Hello, welcome back to Game Zone GZ. আজকে গেম জোনের পক্ষ থেকে আরও একটা নতুন আর শানদার খেলার আয়োজন করছি, যে একটা আমরা এতদিন ফেসবুক লাইভের মাধ্যমে সবাই কইছিলাম food challenge করবো, আজকে আমরা food challenge স্টার্ট করছি। তে ফুড চ্যালেঞ্জের মধ্যে দুইজন পার্টিসিপেট করছেন, আমরা ডাইন সাইডে একজন, বাম সাইডে একজন। আমরা প্রথমে দুইজনের নাম জিকার মু, আপনার নাম কি দেখো চাই?
আমার নাম আলী আকবর।
আপনার নাম?
শাকিল আহমদ।
শাকিল আহমদ। তে আমরা দুইজন আলী আকবর এবং শাকিল আহমদ দুইজন তিনজন ফুড চ্যালেঞ্জের লাগি পার্টিসিপেট করছেন। আর ফুড হিসাবে তান্তানোর সামনে আছে ঝালমুড়ি, খুব হট হিসাবে ঝালমুড়ি দেওয়া হয়েছে। আর পানিশমেন্ট হিসাবে তান্তানরে সামনে দেখার খাসামরিচ, এই খাসামরিচ দেওয়া হয়েছে তান্তানরে। পানিশমেন্ট হইল যে সবচেয়ে কম খাইব, মানে যে খাওয়াটা উইনার হইব হে নাই, যে লুজার হইব তারে এই পানিশমেন্ট হিসাবে দেওয়া হইব। আর দুজনের রুল হিসাবে দুজনরে আমি কই দিই, আর দুজনের সামনে দুইটা জলের গ্লাস আছে, দেখা যাননি? এই দুইটা জলের গ্লাস দুইজনের, আর দুইজন ও সামান্য জল দিয়া এক গ্লাস জল দিয়া তুমি টাস্ক কমপ্লিট করতে হয়। তুমি রেডি নি?
Ready ready.
তে যখন আমি রেডি 1 2 3 স্টার্ট কইমু, তখন তোমার খানি স্টার্ট হইব, নন স্টপ খানি খাইবাই, কোনো মাত নাই, কোনো কথা নাই, বুঝা গেছে নি? তো রেডি 1 2 3 স্টার্ট। এখন আপনারা দেখরা সুন্দরভাবে খেলাটা চলে। এখন নন স্টপ হিসাবে দেখি খেয়ে সর্বপ্রথম খেয়ে খায়। দেখি আর আলী আকবরের মুখ তো মানুষও বড় হিসাবে দেখা যায়, তার মুখও বড় হইব, আর খুব বেশি বেশি ঢুকের মুখের ভিতরে আলী আকবর। শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম তুমি আরো ফাস্ট করো। আলী আকবর, আলী আকবর তো আলী আকবরে খানি, আলী আকবর তো আজাইয়া আল্লাহ দেখি আর শেষ হয়ে যার। শহীদুল ইসলাম ফাস্ট করো, ফাস্ট। দেখো আরিলে সামনে রাখা আছে খাঁচামরিচ, একটা আমরা ক্যামেরার মাধ্যমে সব অডিয়েন্সেও দেখরা। আর এই খাঁচামরিচ লাইভ ক্যামেরার মধ্যে তুমি তাই খাইতে থাকবো যে আরি ভাই। আলী আকবরে তো নন স্টপ মুখো খালি ঢুকাইতরা গিলিতরা আনি না কিতা করডা তাই জানোইন। আনাসি ভাইয়া মনে হয় আলী আকবরে খালি গিলিতরা।
আলী আকবর, আলী আকবর খুব ফাস্ট ওর। মাত নাই, অনবরত স্পিডে খাও। আলী আকবরের অর্ধেক প্লেট শেষ হয়ে গেল আলী আকবর। শাকিল, তোমার তো পানিশমেন্ট তোমার সামনে, পানিশমেন্ট তোমার সামনে, ওগুনতে দি চাও, চাইলেও স্পিডে খাইবাই। আকবরের দেখি আর মুখ পুরা বড়া। আলী আকবর। আমরা দেখি আর দুইজনে খুব খুব শানদারভাবে দুইজনের চলের। পানিশমেন্ট দেখরায় সবে সামনে রাখা আছে। আলী আকবরের প্রায় শেষ হয়ে যার, আলী আকবরের প্রায় শেষ হয়ে যার। এখন পর্যন্ত আমরা দেখি আর প্রচুর একজনের প্রায় শেষ হওয়ার পথে, দেখি কিতা করেন না করেন। আর শহীদুল, তুমি স্টার্ট ফাস্ট করো, ফাস্ট করো, ওপোনেন্ট তোমার জিতে জিতরা দেখরায়নি, তুমি ফাস্ট করো, তোমার সামনে দেখরায়নি কি পানিশমেন্ট রাখা আছে। আরো আরো মস্ত জাল এগুন, শিলঙ্গর মরিচ এগুন খুব বেশি জাল। ফাস্ট করো, ফাস্ট ফাস্ট। আকবরের প্রায় শেষ হওয়ার পথে, তারা খুব বেশি চলে। আর এখন দেখি একজন এক কন্টেস্টেন্ট তো তাইন মনে করো কিতা খড্ডা এখনো বুঝা যান না। এখনো দেখরায় একজনের প্রায় শেষ হওয়ার পথে। আকবর, আকবর প্রায় শেষ হওয়ার পথে। শাকিল, তোমার পানিশমেন্ট তোমার উপরে পড়বো। এখনো পর্যন্ত একজনের দেখা যায় আর বড় প্লেট, আর একজনের তো দেখা যায় প্রায় শেষ হওয়ার পথে, শেষ হওয়ার পথে যেহেতু আলী আকবর, আকবরের প্রায় শেষ হওয়ার পথে। শাকিল, তোমার সামনে দেখায় নি কি পানিশমেন্ট রাখা আছে, পানিশমেন্ট খাই যায়। আকবরের প্রায় শেষ হওয়ার পথে, আকবরের প্রায় শেষ হওয়ার পথে দেখরায়। আর তার ওখানে শেষ হয়েছে না কিতা। শাকিল আহমদ খুব বেশি জাল লাগলো না কিতা, ওটাও পানিশমেন্ট। আর তো লাস্টে আছে দেখা যায় আমরা আকবর হোসেন, আকবর হোসেন প্রায় উইনার হয়ে গেছেন, দেখতে পাড্ডা আপনারা, আকবর হোসেন প্রায় উইনার। তে ওখানেও মনে করো আমরা দেখি আর শাকিলের দ্বারা আর ওর না। আকবর হোসেন, আকবর হোসেন শেষ, আকবর হোসেনের শেষ হয়ে গেছে। এখন আমরা একটু পরেই দেখবাই ও পানিশমেন্ট দেখা যার, ও পানিশমেন্টের প্রতিযোগিতা স্টার্ট হইব। দেখমু আমরা শাকিল আহমদে কিলা তাইন পানিশমেন্ট তান ও দেখা যাইব। পর্যন্ত আপনারা সবে দেখছেন আমরা উইনার হিসেবে আকবর আলী আকবর, তাইন উইনার অইছইন। আর তো শহীদুল ইসলামে তো আর তাইন পারছইন না, তান এখনো পর্যন্ত পুরা অর্ধেক প্লেটর মতো প্রায় রইছে। আলী আকবরে বহুত কষ্ট করিয়া দেখিয়ার। আলী আকবর, তোমার জাল কেমন লাগছে? বেতালা জাল লাগছে। তো শহীদুল ইসলামরও তো সেম লাগবো জাল। তো জাল লাগলেই না কোনো কিছু করার নাই, তান ও যে পানিশমেন্ট দেখরায়, ই চাইরটা কাঁচামরিচ তাইন খাইতে লাগবো। আমরা লাইভ আগে কইছি, লাইভ ক্যামেরার মধ্যে তাইন খাইতে লাগবো। তে শাকিল আহমদ, তুমি রেডি নি?
রেডি।
তোমার প্লেট তোমার আতো লইলাও, তোমার পানিশমেন্টর। আর তো আমরা ক্যামেরা স্টার্ট করি, আর তুমি আমরারে কিন্তু দেখাইতে লাগবো, দেখাই দেখাই সব খাইতে লাগবো। একটা একটা করি সব মরিচ তুমি দেখাইবায়, কামড়াইয়া পুরা একদম।
তো ডর করে।
ডরর কোনো কিছু নাই, তুমি আরছো, এখন সাজা তুমি লইতেও লাগবো। আমরা শাকিল আহমদে দেখি আর মরিচ এরকম মুখে ঢুকাই দিছে। আপনারা দেখরা শাকিল আহমদর মরিচ মুখো, শাকিল আহমদর মরিচ মুখো পুরা। দেখি শাকিল আহমদ, তোমার প্লেট দেখি, দেখি আ করো শাকিল আহমদ। বহুত কেমন ঝাল লাগে। আ করো, দেখাও আমরারে। একদম শেষ পর্যন্ত তুমি চিবাও, ক্যামেরা সরাই দিত না।
No, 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 no.
তুমি একবারে খাও সব। জি হয়। পানি বিলকুল হাত দিতে পারতে না, পানি বিলকুল টাচ করতে পারতে না। দেখাও আমরারে আ করি। আবার অইছে তোমার মুখো দেখা যার। আ করো, দেখি, পুরা সিনকারি দেউক, তুমি আ করো, দেখতাম আমরা।
সিনকারি দে।
আমরা দেখা যার শাকিল আহমদর প্রায় মুখ ক্লিয়ার। এখন তুমি পানি খাও, কোনো অসুবিধা নাই। আর গেম জোনর যে আজকের যে খেলা, food challenge দেখছইন সবে, food challenge সবে মনে করো সুন্দর মতো সাবস্ক্রাইব করবা আমরারে। আর ওলা আমরা আরো hard hard food challenge রাখমু, যেলা আপনাইন্তরে কইছিলাম লাইভর মধ্যে, OLA hard food challenge রাখমু। আজকে তো ফার্স্ট আমরা food challenge, আর ওখানেও আমার আজকের food challenge যে প্রতিযোগিতা যে একটা ওখানেও শেষ করলাম। আমরা উইনার হিসাবে আকবর, আর লুজার হিসাবে মনে করো, লুজার হিসাবে মনে করো শাকিল, মানে শহীদুল আলম, শহীদুল ইসলাম। তে এখন মনে করো ওখানেও আমরা গেম জোন জিজেডর আজকের food challenge শেষ করলাম। আর সবে আমরার ফেসবুক পেজ একটা ফলো করবা, আর game zone GZ একটা সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফিজ।